সারাদিন ফ্রী ফায়ার খেলার পর যখন পড়তে বসি, টিম খুব ভালো পড়াশোনা পারে, কিন্তু সে ফ্রী ফায়ার খেলা পারে না। সে ম্যানের কাছে গেলে গুলোয়াল ফালাতে পারে না। এগুলো কি বলছি রে? হ্যাঁ, পড়ার সময় ফ্রি ফায়ারের কথা মনে পড়ে। আচ্ছা, এখন ভালো করে পড়ি। রিনা রিনি খুব ভালো প্রো প্লেয়ার, কিন্তু সে ম্যানের কাছে গেলে সে গুলি হেডশট মারতে পারে না, উল্টায় ম্যান তাকে মেরে দেয়। এ কি পড়তাছি রে, খালি ফ্রী ফায়ার। হ্যাঁ, তাই পড়বই না, যা। ওহ, কত সুন্দর আবহাওয়া রে! বাড়িতে পড়তেছিলাম, খালি খালি ফ্রি ফায়ারের কথা খালি মনে পড়ে, তার জন্য একটু ঘুরতে এলাম। ও কত সুন্দর আবহাওয়া। এই ওইখানে কে রে, কে জানি মেডিকেট কোনায় করতেছে। ও ওকে একবারে গ্রেনেড দিয়ে একবার মেরেই হাল দিমু আজকে। ই ই ই ই ওয়াও, গ্রেনেড তো পাইছি, শালা আজকে মেরে হাল দিমু।
বাড়িতে তো টয়লেট নেই, এইখানে হাঁকতে যে মজাই আলাদা। ও মজাই আলাদা। আর এটুকু হেগে নি। উম, উম, উম। আ আ উ মাথাটা ফেটে দিল কে রে? থেকে একবার নদী কেউ যেন মাথা দেয়াল মারছে, ভালো মতন একবারও দিল না।
ইয়াস, ও মরে গেছে একবারে রে, একবারে হেড শট লাগছে, হেড শট লেগেছে। ছি, আবার মনে হয় ফ্রী ফায়ার মাতাল মাথায় আছে রে। ইয়া আল্লাহ, কার মনে হয় মাথা লাগছে কি জানি উ করলো রে আল্লাহ।
আহ, মাথা মানে ফেটে গেল রে।
ইয়া আল্লাহ, সত্যি সত্যি কার জানি মাথা লাগছে রে। ভাই ভাই ভাই, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
কে জানে আমার মাথা ফাটিয়ে দিছে।
তাই নাকি?
হ্যাঁ, তুই ফ্রি ফায়ারের মাতাল না?
ও
তুই তাহলে আমার মাথা ফাটাসু।
এ রে, কাম সারছে, কেস মনে হয় খাইছি রে। তাড়াতাড়ি পালাই রে, নাহলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে না।
ওই শালা দাঁড়া।
ও বাবা, হল বেশি বেঁচে গেছি রে। আল্লাহ, ও যে হুনে আছে কখন যে হেড শট দিব রে, তা কোয়ার মতন না। আল্লাহ, ও কাছে ও তাড়াতাড়ি নামবার কই, নাহলে আমি মাইনাস খামুনি রে। আমাকে একবার ফ্রি ফায়ার বাই করে দিবেন একবারে। ঠিক আছে, নামো তাড়াতাড়ি।
কে নামু কে?
খালি তোমাকে এনিমি এসেছে, কখন হেড শট মারবো, তুমি একবার গাছ থেকে পড়েই যাইবে একবারে।
হেডশট কি? হেডশট আমি চিনি না।
তোমার মাথাটা একবারে গুলি মেরে তোমাকে গাছ টান ফালা দিব, বুঝছো?
তাহলে তাড়াতাড়ি নামি।
তাড়াতাড়ি নামো, তাড়াতাড়ি নামো, নাহলে তোমাকে হেড শট মারবে না একবারে, তাড়াতাড়ি।
নামছো ভালো হয়েছে, নাহলে তোমাকে এনিমি একবার হেড শট দিয়ে ফালাই দিলেনি কাছ থেকে।
আপনি নিয়ে গেছিলাম, আপনাকে ধন্যবাদ।
আমাকে ধন্যবাদ দেওয়া উচিত, নাহলে আমাকে একবার গেম টান বাই করে দিলেনি মাইনাস দিয়ে। ছ
ও তুই ফ্রী ফায়ার মাতাল না?
অ
এ শালা আমি কাছে উপরে কি সুন্দর খেলতে আছি, তুই এসে আমার খেলাটা ভঙ্গ করে দিলি।
বাবা ব্যাগ থেকে গেলাম, আল্লাহ কোনানে শান্তি পেলাম না ফ্রী ফায়ার খেলার জন্য। আচ্ছা হিনে কেউ নাই, হিনে শান্তি মতো একবার ফ্রী ফায়ার খেলবো, বসে খেলবো, কে আর তাহলে কিছু করবে পারবো না। এই খেলা শুরু করি।
আজকাল যে গাড়ি ভাড়ার দাম আর কোয়ার মতন না। তাই চরের মধ্যে এসেছি, তাই আবার কেন?
মার
আচ্ছা এটা যায়, গাড়ি ভাড়া তো বেশ পানি।
মার মার মাতাত মার মাতাত মার গুলি মাতাত মার গুলি মাতাত মার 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 তাতে মার।
কেটে মারবো রে, কেটে মারবো, কেটে মারবো রে, কেটে মারবো। আ ইস মাজা তো ভেঙে গেল রে। ইস উঠে রে, জামা কাপড় ময়লা হয়ে গেল।
কে জানি কইলো যে মরে গেলাম রে মরে গেলাম, কে জানি কইলো পড়ে গেলাম পড়ে গেলাম, কে তো কে তো কইলো রে? কি হয়েছে কি হয়েছে?
একজন না আমার মাথায় গুলি মারতে গেলো, তাই আমি একলাই করে বসে গেলাম।
আমি তো কইছি মার মার মার, আমি মনে হয় কেস মনে হয় খাইছি রে।
ওরা আমি নেবো না।
ইয়া আল্লাহ, এবার যে কি করবো রে, ও যে আমার কি করবো।
ও তুই ফ্রী ফায়ার মাতাল না?
ও আমি তো ফ্রী ফায়ার মাতাল।
ও শালা, তার মানে তুই আমার মাথাত মারবা গেছিস না? দাঁড়া।
গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা এই ভিডিওতে কমেন্ট কমেন্ট করবে তারপরে ভিডিওতে তাদের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। তাই আপনারা সবাই এই ভিডিওটা কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।